মানুষের ভিতরে সব মানুষের আকের আকৃতি একরকম না। কোনো মানুষ হয়তো একটু লম্বাতে বেশি, কেউ হয়তো লম্বাতে একটু কম, কারো বা গায়ের রং কালো, কারো বা গায়ের রং ফর্সা, কারো বা গায়ের রং মুধে রং। মহান Allah সৃষ্টি। কিন্তু এই দুনিয়ার কিছু মানুষকে দেখা যায় মহান Allah র এই সৃষ্টি নিয়েও তারা হাসি তামাশা করে, বিদ্রুপ করে। ও বাবাজি ভাই জানেন, কোরআন শরীফের ভিতরে মহান Allah স্পষ্ট ভাষায় জানিয়েছেন এই মনুষ্য জাতি সম্পর্কে মহান Allah তাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন। এ বিষয়ে বলতে গিয়ে আমার Allah বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, শপথ তিন জাইতুনের, ওয়া তুরি সিনিন, আর শপথ ওই তুরে সাইনার। তুরে সাইনা বলতে যে পাহাড়টির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত নবী মুসা আলাইহিস সালাম মহান Allah র সঙ্গে কথোপকথন করতেন, ওই পাহাড়টার নাম হলো তুয়া উপত্যকা বা তুর পাহাড়। ও বাবাজি ভাই জানেরা, এরপর মহান Allah কসম দিলেন, ওয়াহাদাল বালাদিল আমিন। মহান Allah কসম করলেন, শপথ করলেন শান্তিপূর্ণ নগরী। শান্তিপূর্ণ নগরী বলতে তফসিরে জালালাইনের লেখক টিকাতে লিখেছেন মক্কার হারাম শরীফকে বোঝানো হয়। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মহান Allah তার চারটি সৃষ্টির কসম করেছেন, দুটো ফল, একটা পাহাড় আর একটা নগরীর কসম দিয়ে আমার Allah এবারে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি Allah পাক এই দুনিয়ার জমিনে সৌন্দর্যমণ্ডিত করে সুন্দর অয়ব দিয়ে মনুষ্য জাতিকে সৃষ্টি করেছি। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।